কি কি ছিল?
সবজি সাপ্লাই করি, পাল্লা তিনটে পাল্লা ছিল, তারপরে দোকান ভর্তি সবজি ছিল, সবই মোটামুটি
কাঁচা সবজি।
একদম মোড়েই দোকান তো, ওরা এবারও অ্যাটাক করেছে।
এটা নিয়ে সেকেন্ড টাইম হলো।
আপনার বাড়িতে ভরে নিয়ে চলে গেছে, যা কুমড়ো, আলু, পটল যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর আগের বারে আগুন লাগিয়ে দিয়েছিল।
হ্যাঁ, ভিখারির বাচ্চা।
এটা সেকেন্ড টাইম। আর একটা হলো স্যার,
এটা বাংলাদেশ দেখে ওরা চালু করেছে।
শুভেন্দু দা, ইম্পর্টেন্ট কথা, ইম্পর্টেন্ট কথা
এই যে সুতিতে জুতো দোকান চুরি করেছে, মদ দোকান লুট করেছে ফারাক্কাতে।
বলছি, ইম্পর্টেন্ট কথা যে সবকটা বেছে বেছে সেখানে মুসলিমদের দোকান রয়েছে ফোর্ট ক্লাস্টারে, কিন্তু বেছে বেছে হিন্দু দোকানেই সোর্স চালিয়েছে, হিন্দু দোকানেরই ব্যানার ছেড়েছে এবং তাদেরই তালা ভেঙেছে।
যে সরকারটা মুসলিম লীগের সরকার সবাই জানে।
হ্যাঁ, আমরা আমাদের ব্যথাটা তো একদম
গঙ্গা জল ছিটাবো, সেখানে পূজা করবো, আরতি করবো, আহত এদের দেখা করবো, মন্ডল প্রেসিডেন্টের যদি ততদিন পর্যন্ত বেল না হয় তার বাড়িতে যাব, দোকান যার ভেঙেছে কার্তিক ভাইয়ের দোকানে যাব, সব দেখবো তারপর।
ঠিক। ঠিক, আসুন।
দাদা খুব খুশি আমরা, দাদা খুব খুশি।
এটা জেলের নয়, দোকানে। আচ্ছা, এটা একটা পার্টির পক্ষ থেকে সামান্য সাহায্য, আপনার দোকানটা রিইনস্টেট করুন, আরো দেবো 10,000 টাকা আছে, পরে আবার দেবো। যারা আছেন তাদের এই সংসার চালানোর, মানে এই সময়কালে চালানোর জন্য এটা আমরা পার্টির পক্ষ থেকে একটা 5,000 টাকা দেবো। ওই লিস্ট এর লিস্টটা কার কাছে আছে?
এই তো এই দিদি আছে, দিদি না, দিদি না, এটা দাদা বাবা আছে, মহান বাবা, ওই দিদিরাই আছে।
সবাইকে দিয়ে দেন। আর জেলখানাটা দেখে রাখবেন, জেলখানাটা দেখে রাখবেন, আরামসে চালান, মালা পরিয়ে, বাজনা বাজিয়ে, টিকা লাগিয়ে। কি কি ছিল?
সবজি সাপ্লাই করি, পাল্লা তিনটে পাল্লা ছিল, তারপরে দোকান ভর্তি সবজি ছিল, সবই মোটামুটি
কাঁচা সবজি।
একদম মোড়েই দোকান তো, ওরা এবারও অ্যাটাক করেছে।
এটা নিয়ে সেকেন্ড টাইম হলো।
আপনার বাড়িতে ভরে নিয়ে চলে গেছে, যা কুমড়ো, আলু, পটল যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর আগের বারে আগুন লাগিয়ে দিয়েছিল।
হ্যাঁ, ভিখারির বাচ্চা।
এটা সেকেন্ড টাইম। আর একটা হলো স্যার,
এটা বাংলাদেশ দেখে ওরা চালু করেছে।
শুভেন্দু দা, ইম্পর্টেন্ট কথা, ইম্পর্টেন্ট কথা
এই যে সুতিতে জুতো দোকান চুরি করেছে, মদ দোকান লুট করেছে ফারাক্কাতে।
বলছি, ইম্পর্টেন্ট কথা যে সবকটা বেছে বেছে সেখানে মুসলিমদের দোকান রয়েছে ফোর্ট ক্লাস্টারে, কিন্তু বেছে বেছে হিন্দু দোকানেই সোর্স চালিয়েছে, হিন্দু দোকানেরই ব্যানার ছেড়েছে এবং তাদেরই তালা ভেঙেছে।
যে সরকারটা মুসলিম লীগের সরকার সবাই জানে।
হ্যাঁ, আমরা আমাদের ব্যথাটা তো একদম
গঙ্গা জল ছিটাবো, সেখানে পূজা করবো, আরতি করবো, আহত এদের দেখা করবো, মন্ডল প্রেসিডেন্টের যদি ততদিন পর্যন্ত বেল না হয় তার বাড়িতে যাব, দোকান যার ভেঙেছে কার্তিক ভাইয়ের দোকানে যাব, সব দেখবো তারপর।
ঠিক। ঠিক,
দাদা খুব খুশি আমরা, দাদা খুব খুশি।
এটা জেলের নয়, দোকানে। আচ্ছা, এটা একটা পার্টির পক্ষ থেকে সামান্য সাহায্য, আপনার দোকানটা রিইনস্টেট করুন, আরো দেবো 10,000 টাকা আছে, পরে আবার দেবো। যারা আছেন তাদের এই সংসার চালানোর, মানে এই সময়কালে চালানোর জন্য এটা আমরা পার্টির পক্ষ থেকে একটা 5,000 টাকা দেবো।
এর লিস্টটা কার কাছে আছে?
এই তো এই দিদি আছে, দিদি এটা দাদা বাবা আছে, মহাপ্রসাদী বাবা, ওই দিদিরাই আছে।
সবাইকে দিয়ে দেন। আর জেলখানাটা দেখে রাখবেন, জেলখানাটা দেখে রাখবেন, আরামসে চালান, মালা পরিয়ে বাজনা বাজিয়ে টিকা লাগিয়ে। কি কি ছিল?
সবজি সাপ্লাই করছে, পাল্লা তিনটে পাল্লা ছিল, তারপরে দোকান ভর্তি সবজি ছিল, সবই মোটামুটি
কাঁচা সবজি।
একদম মোড়েই দোকান তো, ওরা এবারও অ্যাটাক করেছে।
এটা নিয়ে সেকেন্ড টাইম হলো।
আপনার বাড়িতে ভরে নিয়ে চলে গেছে, যা খেয়েছেন কুমড়ো আলু পটল যা সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর আগের বারে আগুন লাগিয়ে দিয়েছিল।
হ্যাঁ, ভিখারির বাচ্চা।
এটা সেকেন্ড টাইম। আর একটা হলো স্যার,
এটা বাংলাদেশ দেখে ওরা
শুভেন্দু দা, ইম্পর্টেন্ট কথা, ইম্পর্টেন্ট কথা
এই যে সুতিতে জুতো দোকান চুরি করেছে, মদ দোকান লুট করেছে ফারাক্কাতে।
বলছি, ইম্পর্টেন্ট কথা যে সবকটা বেছে বেছে সেখানে মুসলিমদের দোকান রয়েছে ফোর্ট ক্লাস্টারে, কিন্তু বেছে বেছে হিন্দু দোকানেই সোর্স চালিয়েছে, হিন্দু দোকানেরই ব্যানার এবং তাদেরই তালা ভেঙেছে।
এই সরকারটা মুসলিম লীগের সরকার, সবাই জানে।
হ্যাঁ, আমরা আমাদের ব্যথাটা তো একদম
গঙ্গা জল ছিটাবো, সেখানে পূজা করবো, আরতি করবো, আহত এদের দেখা করবো, মন্ডল প্রেসিডেন্টের যদি ততদিন পর্যন্ত বেল না হয় তার বাড়িতে যাবো, দোকান যার ভেঙেছে কার্তিক ভাইয়ের দোকানে যাবো, সব দেখবো।
ঠিক ঠিক। আসুন আসুন,
তারপর
দাদা, খুব খুশি আমরা দাদা, খুব খুশি।
এটা জেলের নয়, দোকানে। আচ্ছা, এটা একটা পার্টির পক্ষ থেকে সামান্য সাহায্য, আপনার দোকানটা রিইনস্টেট করুন, আরো দেবো 10,000 টাকা আছে, পরে আবার দেবো। যারা আছেন তাদের এই সংসার চালানোর, মানে এই সময়কালে চালানোর জন্য এটা আমরা পার্টির পক্ষ থেকে একটা 5,000 টাকা দেবো। কেউ ডিস্ট্রিবিউট করবেন। এর লিস্টটা কার কাছে আছে?
এই তো এই দিদি আছে, দিদি এটা দাদা বাবা আছে, মহাপ্রসাদী বাবা, ওই দিদিরাই আছে।
সবাইকে দিয়ে দেন। আর জেলখানাটা দেখে রাখবেন, জেলখানাটা দেখে রাখবেন, আরামসে চালান, মালা পরিয়ে বাজনা বাজিয়ে টিকা লাগিয়ে। কি কি ছিল?
সবজি সাপ্লাই করছে, পাল্লা তিনটে পাল্লা ছিল, তারপরে দোকান ভর্তি সবজি ছিল, সবই মোটামুটি
কাঁচা সবজি।
একদম মোড়েই দোকান তো, ওরা এবারও অ্যাটাক করেছে।
এটা নিয়ে সেকেন্ড টাইম হলো।
আপনার বাড়িতে ভরে নিয়ে চলে গেছে, যা খেয়েছেন কুমড়ো আলু পটল যা সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর আগের বারে আগুন লাগিয়ে দিয়েছিল।
হ্যাঁ, ভিখারির বাচ্চা।
এটা সেকেন্ড টাইম।